বিতর্কের সীমা ছাড়িয়েছিলেন গায়ক mainul ahsan noble। তবে এখন অনেকটা শান্ত ও অনুতপ্ত। মাস তিনেক থেকেছেন মাদক নিরাময় কেন্দ্রে, এরপর রয়েছেন বাসায়। এবার গানে ফিরতে চাইছেন নোবেল, তবে তার উপর আস্থা নেই সঙ্গীত সংশ্লিষ্টদের। ফলে কেউ কাজ দিচ্ছেন না এই গায়ককে। সংবাদ মাধ্যমকে নোবেল নিজেই জানিয়েছেন এই তথ্য। তিনি বলেন, এখনও অনেকেই আমার ওপর আস্থা রাখতে পারছেন না। অনেকেই হয়তো ভাবছেন এখনও আমার আচরণ আগের মতোই আছে, আমাকে নিলে হয়তো শেষ করা নিয়ে অনিশ্চয়তা তৈরি হতে পারে। বিগত দিনে আমার আচরণ তো এমনই ছিল, এ কারণে বিশ্বাস করে কেউ কাজ দিচ্ছেন না, আমার পেছনে বিনিয়োগ করছেন না। নোবেল আরও বলেন, আমার চাচাতো ভাই নতুন একটি প্রযোজনা প্রতিষ্ঠান খুলেছেন, সেখান থেকেই আপাতত কাজ শুরু করেছি। এভাবে পাঁচ ছয় মাস কাজ করি। আগে নিজেদের প্রতিষ্ঠানে কাজ করে একটা বিশ্বাসের জায়গা তৈরি করি, ইন্ডাস্ট্রির ফিডব্যাক দেখি। বিশ্বাসের জায়গা তৈরি হলে অন্যরা তখন এগিয়ে আসবেন বলে তিনি আশাবাদী। এ সময় আস্থার জায়গা নষ্ট হওয়ার দায় নিজের কাঁধে চাপিয়ে নোবেল বলেন, গত কয়েক বছর অনেকগুলো ঘটনা ঘটিয়েছি, আগেই বলেছি এর জন্য আমি নিজেই দায়ী। নিজের উপর নিয়ন্ত্রণ ছিল না। একজন শিল্পী হিসেবে যেটি আমি করেছি ঠিক হয়নি, যেসব কাজ করেছি মানুষের সেটি পছন্দ হয়নি। ব্যক্তি জীবন, ক্যারিয়ার জীবনে অনেক কিছুই হারিয়ে ফেলেছি। এদিকে অভিনয়েও নাম লেখাচ্ছেন নোবেল। যুক্ত হয়েছেন দুটি ওয়েব সিনেমায়। সুপ্রিয় বস ড্যাডি ও ডার্ক শ্যাডো শিরোনামের দুটি ফিল্ম নির্মাণ করছেন নোবেলের চাচাতো ভাই মিনহাজ। এতে ছোট দুটি চরিত্রে দেখা যাবে এই সঙ্গীত তারকাকে।